হ্যাঁ, এখানে এখানে ভাইজান, এই বাঁ সাইড। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগে। তো আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি ভাঙড়ে, আর ওখানে আসছেন সেই আমাদের প্রাণপ্রিয় ভাইজান। তো আবারও তানার সঙ্গে দেখা করতে যাব। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি ভাঙড়েই, আর আমার সামনে একেবারে একটা বুড়িমা মিডিয়াদের সঙ্গে কি বলছে, তো চলো ঝপ করে গিয়ে একেবারে কথাটা শোনাবো। ভাইজানকে নিয়ে খুব একটা সুন্দর কথা বলবে তিনি বলছেন। তো চলো তারা বক্তব্যটা আমরা শুনবো।
এসে আপনার পুরো একদম ঘরের পাশে বাড়িতে
বাড়ি
হ্যাঁ,
কেমন লাগছে বা কি বলবেন, ভালো লাগছে কি?
খুব ভালো লাগছে। আর আমরা ভাইজান এসেছে, আমরা খুব খুশি।
খুব খুশি হয়েছি।
আর 2026 যেন ভাইজান আমার রাহুল যেন যেতে আমরা আরো খুশি।
ভয় লাগছে না আইএসএফ করবেন 26 সালেই তো রাহুলের তো মাথা মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল এই লোকসভা ভোটে।
না না, আমাদের হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কোনো ভয় নাই। আমাদের রাহুল ভাইজান জিতলে আমরা খুব খুশি।
লড়াই জারি থাকবে, ভয় লাগছে না শওকত মোল্লার বিরুদ্ধে লড়াই তো?
লড়াই যাচ্ছে। হ্যাঁ, না না না, আমাদের কিসের ভয়?
আপনি রাহুলের কে?
আমি রাহুলের দাদিমা।
রাহুলের দাদিমা।
হ্যাঁ,
তা আপনার নাতিকে তো মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, হসপিটালে ভর্তি ছিল প্রায় এক সপ্তাহ মতন, তারপরে আবার ফের তানাকে পার্টিতে নামাচ্ছেন, ভয় লাগছে না যদি বাই চান্স কোনো ঘটনা ঘটে যায়?
হুম হুম হ্যাঁ, না না না, আমাদের কোনো ভয় লাগছে না।
ভাইজানের দলের জন্য শুধু দেবেন নাকি না TMC দলেও?
না, TMC উৎপাত চিৎপাত হয়ে যাবে।
ভাইজান, ভাইজানের দল।
এই যদি ভাইজান নিগো, ভাইজান নি করে, আমি সব জানি।
জানি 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 জানি, হ্যাঁ এখানে এখানে ভাইজান, এই বাঁ সাইড।
ভাইজান ভালো আছেন? ভালো আছেন তো ভাইজান?
তখন আমি বারণ করেছিলাম কেউ এক পয়সা দেবেন না, চওড়া হবে কি হবে না এই মর্মে আমি কিন্তু ডিপার্টমেন্টে চিঠিও করেছি, এখনো উত্তর আসেনি। তার মানে এখন চওড়া হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি কেউ টাকা চাই তো দোকানটা বাঁচিয়ে দেবে, এ করে দেবে, একদম টাকা কেউ দেবেন না আপনারা। হ্যাঁ, আমরা ডেভেলপমেন্টের পক্ষে, কোনো জায়গায় যদি উন্নয়নের জন্য ছাড়তে হয় আমরা ছাড়তে প্রস্তুত আছি, কিন্তু আমরাও তো ওখান থেকে করে কামিয়ে খেতাম, আমাদের তো ফ্যামিলি চলতো। তার জন্য কি করতে হবে, আমাদেরকে পুনর্বাসন দিতে হবে। আমরা এখান থেকে দোকানটা তুলে নেবো, এর পরিবর্তে সরকারকে একটা জায়গা দিতে হবে, এটা ডিমান্ড আমাদের। কাউকে টাকা দেওয়ার প্রয়োজন নেই, ভোট আমাকে না দেন কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে 10 পয়সা দেবেন না, এটা অনুরোধ আপনাদের কাছে। আমার ওপরে এই জন্যই তো রাগ। আপনারা জানেন গত দুদিন আগে কি হয়েছে বারুইপুরে একটা মসজিদে, হয়েছে। ওখানে পুলিশ কি করেছে এখন আমার কাছে খবর নাই, কিন্তু ওখানকার মুসল্লিদেরকে আমি ধন্যবাদ জানাবো, তারা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়নি। মসজিদের পবিত্রতা নষ্ট করেছে, পিচ্ছাপ করেছে, কোরআন শরীফের উপরে নাকি পিচ্ছাপ করেছে, তারপরে ধরে পুলিশকে তুলে দিয়েছে। পুলিশ কি করছে সেটা দেখতে হবে। এখন আমি আপনাদেরকে একটা কথা বলার কারণ হচ্ছে, আজকে শুনছিলাম আসার পথে মাইক চালিয়ে এখন ডিজে ফিজে নাকি চালিয়েছে, খোঁজ জ্ঞান নিয়ে এখন মাধ্যমিক পরীক্ষা চলছে। তারপরেও বলছি, কাল থেকে তো বিধানসভা, কাল থেকে তো বিধানসভা ভাই, কালকে বিধানসভা আছে। কই শওকাত সাহেবের কাছে আমি এতটুকু অনুরোধ, আপনারা সবাই মিলে শওকাত সাহেবের যদি আজকে ওদিকে কেউ যান ওনাকে বলবেন, ভদ্রতার সাথেই বলবেন, অভদ্রতা কেউ করবেন না, শালীনতা বজায় রেখে, বা মিডিয়ার মাধ্যমে আমি বলছি, মিডিয়ার বন্ধুরা গিয়ে আজকে কোশ্চেন করবেন। কালকে অ্যাসেম্বলি হাউসে গিয়ে শওকাত সাহেব অন্তত এতটুকু কথা বলুক, বারুইপুরে মসজিদে ঢুকে মসজিদের পবিত্রতা যে নষ্ট করেছে, যে অপবিত্র করেছিল, পিচ্ছাপ করে মসজিদ করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে একটু জানানো হোক। এতটুকু কথা তো, এই কথাই কেউ সাম্প্রদায়িক হয়ে যাবে না। কেউ মন্দিরে ঢুকে যদি নোংরামি করে তার বিরুদ্ধে বলতে হবে, যেমন মসজিদে ঢুকলে নোংরামি করলে তার বিরুদ্ধে বলবো, মন্দিরের সাথে যে নোংরামি করবে তার বিরুদ্ধে বলবো। ঠিক কদিন আগে বহরমপুরে মন্দিরে ঢুকে মূর্তি ভেঙেছিল, তার বিরুদ্ধে আমরা কথা বলেছি। মসজিদে ঢুকে যারা তাণ্ডব করছে তার বিরুদ্ধে বলবো। তাহলে এতটুকু কথা তো, এতটুকু কথা কি শওকাত সাহেব কালকে বিধানসভায় দাঁড়িয়ে বলতে পারবে? আমি কালকে বলবো না, আপনাকে কথা দিচ্ছি, আমি কালকে বলবো না, কালকে শওকাত সাহেব বলে নাকি অপেক্ষা করবো, 20 তারিখের অবধি আমি বলে নেবো কথা, কথা দিয়ে গেলাম আপনাদের। জানতে চাইবো, মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে জানতে চাইবো কি ব্যবস্থা গ্রহণ করেছেন। 20 তারিখ অবধি অ্যাসেম্বলি চলবে, কালকে ছাড়া 18, 19, 20 3 দিনের মধ্যে আমি একদিন জিজ্ঞাসা করবোই। কালকের দিনটা কার জন্য ছেড়ে গেলাম? শওকাত সাহেবের জন্য। আমি নাকি এই সেই বলে থাকে তাই, উনি মুসলিম দরদি, আমি শুধু মুসলমান দরদি নাই বলে গেছি কিন্তু আপনাদেরকে। আমি মানুষের উপর অত্যাচার হলে তার পক্ষে নেবো, যে অত্যাচারের শিকার সে হিন্দু মুসলমান যে কেউ হতে পারে। শুধুমাত্র এই মুসলমানদের জন্য চিৎকার করবো না ভাই, আমি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আমাদের যে পুলিশ বন্ধু আছে তাদের হকের দিয়ে পাচ্ছে না, তার জন্য আমি চিৎকার করব। তাহলে আশা করবো কালকে শওকাত সাহেব বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে বলবে ভালোভাবে, উনি দিদি বলে সম্বোধন করে, আমরা বলি মাননীয়া, উনি বলেন দিদি। চলো দিদি, বারুইপুরের ঘটনাতে কজন অ্যারেস্ট করা করলো বা পুলিশ কি করছে একটু জানান, বা অ্যারেস্ট করেনি যেন অ্যারেস্ট করে একটু বলে দিন। এতটুকু কথা বললে কি শওকাত সাহেবের জাত চলে যাবে? শওকাত সাহেব কি সাম্প্রদায়িক হয়ে যাবে? এটা লিগ্যাল কথা, কেমন বলে আমি দেখবো। আর আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, বলবে না উনি। এই গলা পর্যন্ত নোংরামিতে ঢুকে গেছে, গলা পর্যন্ত নোংরামিতে ঢুকে গেছে, বললে ধরে সেন্ট্রাল ফোর্সে তুলিয়ে নিয়ে চলে যাবে, ইডি সিবিআই দিয়ে পালা পালে লে পাটা বলে মালটাকে নিয়ে চলে যাবে।
ওকে তো করা আছে কি আইএসএফ কে আটকানোতে হবে। আইএসএফ বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আনিসের জন্য আওয়াজ তুলে, শিকারী মোরা আদিবাসী ছেলের জন্য আওয়াজ তুলে, বিশ্বজিৎ দাস তার জন্য আওয়াজ তুলে। এইটা হচ্ছে সমস্যা। দেখ, আমি প্রসঙ্গ ফিরে আসছি। তা আমাদের লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে। আপনাকে আমাকে ধমকে চমকে আপনার আমার অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। ওয়াকাফ সম্পত্তি যেভাবে লুটে নেওয়া হচ্ছে, কই প্রতিবাদ করতে দেখতে পাচ্ছি না। বিধানসভার মধ্যে দুদিন টাইম দিও, আপনারা একটু জেনে রাখুন। মাইক নিয়ে আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছেন ভাই? হ্যাঁ, শোনা যাচ্ছে। দুদিন সময় ছিল, দুদিন ধরে আলোচনা হয়েছে পশ্চিমবাংলার বিধানসভাতে, দুদিন ধরে আলোচনা হয়েছে। ওয়াকাফ কেন্দ্রের সরকার অনৈতিকভাবে অসাংবিধানিক অগণতান্ত্রিক ওয়াকাফ সংশোধনী যে বিল নিয়ে আসছে তার বিরুদ্ধে পশ্চিমবাংলার বিধানসভাতে দুদিন আলোচনা হয়েছে। আমাদের সম্মানীয় সরকার সাহেবকে একদিনও কঠোরভাবে আলোচনায় অংশগ্রহণ করতে দেখতে পেলাম না। শুধু সরকার সাহেব নাই, ফিরহাদ হাকিম সাহেব, সিদ্দিকুল্লাহ সাহেবও কিন্তু অংশগ্রহণ করেনি। আর বাইরে মাইকে চিৎকার করছে, যান চলে যায় চলে যাবে, ওয়াকাফে হাত দিতে দেবো না। আরে বলার জায়গা তো ওইখানে, সেখানে বলে না। এইগুলো বলি বলি আমার নামে মিথ্যাচার। আপনাদের সামনে আমি এসেছি, আপনাদের যা কিছু কোশ্চেন থাকলে, জানার থাকলে আমাকে জানতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেব। আমার কাছে কোনো সহযোগিতা চাইলে আমার এখতিয়ারের মধ্যে হলে আপনাদেরকে আমি সহযোগিতা করব, অন্যথায় আমি আপনাদেরকে সুপরামর্শ দেব, কুপরামর্শ দেব না, এটা আপনারা নিশ্চিতভাবে আপনারা জানেন। তো এখন আপনাদেরকে আমি যাব, এরপরে আমার একটা দলীয় মিটিং আছে, সেটা ওপরে হবে, এখানে না, এখানে সর্বসাধারণের জন্য। যিনি তৃণমূল করেন তারও কোনো দরকার লাগলে আমার কাছে আসবেন, আমি নির্দ্বিধায় তাকে পরিষেবা দিতে বাধ্য। সংবিধান আমাকে বাধ্য করাচ্ছে তাকে পরিষেবা দিতে, আমি সংবিধানের বাইরে গিয়ে কাজ করতে পারবো না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। শেষ কথা বাবু, শেষ কথা, এই বাচ্চাগুলো যারা আছে এদের পড়াশোনা আপনাদের কিন্তু দায়িত্ব নিয়ে করাতে হবে।
তো বন্ধুরা দেখলেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বললেন, আর ওখানকার মানুষেরা তানাকে খুবই ভালোবাসে। তানারা সবাই দাঁড়িয়েছিল, দেখলাম প্রচুর মানুষ। আর একটা বুড়িমা, মানে দাদির সম্পর্ক আমার হয়, যাই হোক, তো তিনি কি বলেছেন শুনেছো। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো চলো দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে অসংখ্য ধন্যবাদ।